আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আফরাজ কিচেনে আপনাদের সবাইকে আরও একবার স্বাগত জানাচ্ছি ফ্রাইড রাইস রেসিপিটি দেখার জন্য। এই ফ্রাইড রাইসটা এতটাই টেস্টি হয়, বাচ্চাদের টিফিনে আমি তো প্রায় সময় এই ফ্রাইড রাইসটা দেই, তার জন্য ভাবলাম যে আপনাদের সাথে একটু শেয়ার করি। আমার প্রিয় আপুরা অবশ্যই আমার এই ভিডিওটা মনোযোগ দিয়ে দেখবেন। আমরা যারা মায়েরা আছি, বাচ্চাদের টিফিন নিয়ে তো অনেক টেনশন করতে হয়। আমিও অনেক টেনশনে পড়ে যাই টিফিনে কি দিব, প্রতিদিন এক খাবার তো বাচ্চারা নিতে চায় না। এভাবে যখনই ফ্রাইড রাইস রান্না করে দেই, আলহামদুলিল্লাহ আমার বাচ্চারা খুবই পছন্দ করে খায়। তাই ভাবলাম যে রেসিপিটা শেয়ার করা যাক। এভাবে খেলে বাচ্চারা কিন্তু অনেক আইটেমের সবজিও খাওয়া হচ্ছে, সাথে বাইরের খাবারের যে একটা আগ্রহ থাকে সেটাও কমে যাবে। আশা করব বরাবরের মতো আমার ভিডিওটা ভালো লাগলে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পেজটা ফলো করে পাশেই থাকবেন। চলুন তাহলে রেসিপিটা শুরু করা যাক। রান্নার জন্য প্রথমেই দুই চামচ বাটার দিয়ে দিলাম। বাটার মেল্ট হয়ে গেলে দিয়ে দিচ্ছি এখানে আমি চিকেন কিউব করে কেটে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো শেপে কেটে নেবেন। চিকেনটা দিয়ে হালকা একটু ভেজে নিব। চিকেনে দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণ দিয়ে একটু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে পাঁচ মিনিটের মতো একটু রান্না করে নিচ্ছি। ঢাকনা দিয়ে ঢেকে চিকেনটা পাঁচ মিনিটের মতো আমি কুক করে নিয়েছি। এখন আমি এটার মধ্যে দুটো ডিম দিয়ে দিচ্ছি। আমি চিকেনের সাথে ডিমটাও দিচ্ছি, আপনারা চাইলে যে কোনো একটা দিয়েই রান্নাটা করতে পারবেন। সামান্য একটু লবণ দিয়ে দিলাম ডিমের পরিমাণ মতো। ডিমটা একটু ভালো করে ফেটিয়ে ঝুরা ঝুরা করে ভেজে নিচ্ছি। এখানে আমি এক কাপ পোলাওয়ের চাল সেভেন্টি পারসেন্ট বয়েল করে নিয়েছি লবণ দিয়ে, তারপরে দুই ঘন্টা নর্মাল ফ্রিজে রেখে দিয়েছিলাম। ফ্রাইড রাইসের যে রাইসটা অবশ্যই দুই ঘন্টা বা কমপক্ষে এক ঘন্টা ফ্রিজের নর্মাল টেম্পারেচারে রেখে তারপর রান্না করলে বেশ ঝরঝরে হয়। এখন দিয়ে দিচ্ছি আমি গাজর গ্রেট করে নেওয়া, পছন্দ মতোই দিয়ে নিচ্ছি। আর নিয়েছি স্প্রিং অনিয়ন, পেঁয়াজকলি। এখন তো পেঁয়াজ পেঁয়াজকলি তারপর গাজর এগুলো অ্যাভেলেবেল পাওয়া যায়, আপনারা সিজনাল যে সবজি পাবেন সেটাই দিতে পারেন। দিয়ে দিলাম এক টেবিল চামচ সয়া সস, হাফ চামচ গোলমরিচ আমি ক্রাশ করে দিচ্ছি, আপনারা চাইলে পাটায় পিষে গুঁড়ো করেও নিতে পারেন। হাফ চামচ চিনি দিয়ে দিলাম, এতে করে টেস্টটা খুবই ভালো আসবে। খুব ভালো করে এখন মিশিয়ে নিচ্ছি। ফ্রাইড রাইসের সব উপকরণ দেওয়া শেষ, এখন শুধু নেড়ে চেড়ে কিছুক্ষণ রান্না করে নিলেই হবে। আর দেখতেই তো পেলেন কত ইজি এই ফ্রাইড রাইসটা রান্না করা। রান্না করাটা ইজি হলে কিন্তু এটার টেস্টটা অনেক পরিমাণেই, আপনারা অবশ্যই বাসায় ট্রাই করে দেখবেন। আর বাচ্চাদেরকে তো বিকালে নাস্তায়ও এটা দিতে পারেন, খুবই পছন্দ করে খাবে বাচ্চারা। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, ভিডিওটা আর লং করছি না। রেসিপিটা আপনারা অবশ্যই ট্রাই করবেন আর আমাকে অবশ্যই কমেন্টস করে জানাবেন কেমন হয়েছে। আজকে তাহলে এখানেই বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।